নমস্কার, কেমন আছেন সবাই? Manashir Dinolipi র নতুন একটি ব্লগে আপনাকে স্বাগত জানাই। আজকের ব্লগটা শুরু করছি রান্নাঘর থেকে। আজ রান্নায় ছিল উচ্ছে আলু ভাজা, সঙ্গে এখানে একটু ঢেঁড়স পোস্ত বানিয়েছি, আর ছিল চিকেনের হালকা পাতলা ঝোল। রান্না শেষে গিয়েছিলাম একটু বিশ্রাম করে ছাদে। দেখুন দেখুন, ওই যে বেলুনটা উড়ে যাচ্ছে, ওই বেলুনটা জানেন তো এয়ারপোর্টের হাওয়া নির্ণয় করে, মানে হাওয়াটা কোন দিকে আসছে সেইটা নির্ণয় করে। আর ওই দূরে যে গোল বিল্ডিংটা, ওটা হচ্ছে এটিসি বিল্ডিং, মানে এয়ার ট্রাফিক কন্ট্রোল বিল্ডিং। আমাদের ছাদে উঠলে এয়ারপোর্টটা পুরো মনে হয় হাতের কাছে। বিকেলবেলা ছাদে আসলে কিভাবে যে সন্ধ্যা গড়িয়ে যায় বোঝাই যায় না। এত ভালো লাগে ছাদে সময় কাটাতে, আর তেমনি খুব হাওয়াও।